হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। তো আমার Seema Ray 7-17 চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর আমি এখানে কি করছি দেখো, পেঁয়াজ কাটছি। আর পেঁয়াজটা কেন কাটছি বলো তো? পেঁয়াজটা আমি ছোট ছোট করে কাটছি, আসলে ওটা আমি খাবো, কাঁচাই খাবো। আর কিভাবে খাবো? আর এ দেখো, আমি হচ্ছে ছোলার সবজি বানিয়েছিলাম, তো কিছুটা রয়ে গেছিলো, তো সেটাই আমি এখন ঘুগনির মতো করে খাবো আর কি। আমার ভীষণই ভালো লাগে। যখনই আমি ছোলা বানাই কিংবা বুটের সবজি বানাই তখনই আমি কিছুটা যদি রয়ে যায় তা এভাবেই খাই। তো ওর ভিতরে আমি পেঁয়াজ কুচিয়ে কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর এই শসাটাও আমি কুচিয়ে কুচিয়ে ওর ভিতরে দেবো। এটা কিন্তু ভীষণই ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে, যে যাই বলো আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি এভাবেই খাই। আমি যখনই ছোলা সবজি রান্না করি তখনই এভাবে আমি খাবোই খাবো এক বাটি। তো এটা তো রয়ে গেছিলো, তো আমি ওটা খেয়ে নিচ্ছি এইভাবে। তো বন্ধুরা, তোমরা কি এভাবে খেয়েছো কখনো আমার মতো করে? সবজি যখন ছোলার সবজি কিংবা বুটের সবজি রান্না হয় তখন এভাবে খাও কি তোমরা? বলবে অবশ্যই। আর এ দেখো আমার হয়ে গেছে। তো এখানে আমি শুধু এভাবেই খাবো না, এটাকে আর একটু টেস্টি করতে হবে। তো তার জন্য আমাকে কি করতে হবে দাঁড়াও বলছি। এটাতে আমি দিয়ে দেবো একটু, কি দেবো বলো তো? এক মিনিট বের করে নিই আগে। এটা দিলে একটু বেশিই ভালো লাগবে। এটা হচ্ছে লেবুর টুকরো, আমার একটু ছিল লেবু, কাটা লেবু, তো তার থেকে নিয়ে নিলাম একটু রস। তো লেবুর রসটা দিয়ে দিলাম, একটু টকটক হয়ে গেল। এবার কিন্তু খেতে দারুণ হবে এটা। তো আমি তো এটা খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ বন্ধুরা। বাই।